আজকে কি বলবো বলো, আজকে তোমরা কি শুনতে চাও, কি বলবো, বলার তো কোনো ভাষাই নেই, কারণ সব বলার ভাষা আজকে আমি হারিয়ে ফেলেছি। কালকে দিয়ে যা দেখলাম, আজ কালকে দিয়ে আজকে অবধি যেটা দেখলাম, তাই সেইগুলো দেখে আমার বলার ভাষা সত্যি আমি হারিয়ে ফেলেছি। আমি এটা ভাবতেও পারিনি যে এটা কখনো হবে, অপু বিশ্বাসের জীবনে এটা কখনো হবে, সেটা আমি ভাবতেও পারিনি। মানে কালকে থেকে এই অবধি অপু বিশ্বাসের এইগুলো দেখে আমি না সত্যি বলছি বলার ভাষা হারিয়ে ফেলেছি। কিন্তু যখন এসেছি তোমাদেরকে কিছু বলার জন্য, তো সত্যিটা তো তোমাদের বলতেই হবে, না হলে বলবে যে দিদি ভিডিও করে এগুলো বললো না। তো সত্যি কথাটাই তোমাদেরকে আমি বলতে এসেছি অপু বিশ্বাসের ব্যাপারে, সেই কথাগুলোই বলবো। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের দিনের ভিডিওটা শুরু করছি। ভিডিওটার টপিকটা হচ্ছে, আশা করি বুঝতে পেরেছো অনেকে, আবার অনেকে বুঝতে পারোনি। তো যারা পারোনি তাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি, কারণ অনেকে আছে যে খুব মানে বুদ্ধি বুদ্ধি শক্তিটা একটু কম, তো তাই তারা বুঝতে পারেনি, তাদেরকে একটু মাঝে মাঝে বোঝাতে হয়। তো কালকে আমরা জানি আমাদের ঢালিউড কুইন, আমাদের প্রিয় অপু বিশ্বাসের বার্থডে গেছিলো। ভাই, এর আগের বছরের কথা না আমার ঠিক মনে নেই, আগের বছরে কি হয়েছিল না হয়েছিল আমার ঠিক মনে নেই, কিন্তু আমি এই বছরে আমি শিওর যে এই বছরে অপু বিশ্বাসের যা আমি দেখলাম, অপু বিশ্বাসের যা আমি মানে কি বলবো যেটা দেখলাম, আমি সত্যি বিশ্বাস করতে পারছি না যে এটাও কি সম্ভব, এটাও কি সম্ভব। দাঁড়াও একটু ধৈর্য ধরো, আসল কথা শুনতে গেলে একটু তো ধৈর্য ধরতে হবে, এত উতলা হলে কি চলবে ভাই? আসল কথা শুনতে গেলে একটু ওয়েট করতে হবে। তো চলো এবার ফিরে যাই আসল কথায়। অপু বিশ্বাসের কালকে থেকে এই অবধি পুরো ঢালিউডে একটা তোলপাড় পড়ে গেছে। ইয়েস বন্ধুরা, ঢালিউডে তোলপাড় পড়ে গেছে। মানে আমার গত বছরের কথা মনে নেই যে গত বছরে অপু বিশ্বাসের জন্মদিন কে কীভাবে পালন করেছে, তার ভক্তরা কীভাবে পালন করেছে ঠিক মনে নেই, কিন্তু এই বছরে ঢালিউড উঠে পড়ে মানে উঠে পড়েছে অপু বিশ্বাসের জন্মদিন পালন করার জন্য। তার ভক্তরা তো করেছেই, তার ভক্তরা তো করেছেই, কিন্তু অপুকে পুরো ঢালিউড, এই বলুন না মিশা সওদাগর, তারপরে মিষ্টি জান্নাত, সে তো বাদই দিন মিষ্টি জান্নাতের কথা, সবাই মানে অপু বিশ্বাসের সঙ্গে যারা কাজ করতো, পূজা চেরি, অনেকে সব বড় বড় আর্টিস্টরা অপু বিশ্বাসকে জন্মদিনে উইশ করেছে, তার ভক্তরা তো করেছেই, মানে কে না করেছে, কে না কেন কালকে অপু বিশ্বাসের জন্মদিন গেছে, পুরো বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস, অপু বিশ্বাস, অপু বিশ্বাস। তো তার মধ্যে একটা জিনিস আমার খারাপ লাগলো দেখে, যেখানে বাড়ি বারিশককে আমরা দেখেছি অপু বিশ্বাসের পাশে কাজ করতে, সেটা তো আমরা দেখলাম, বারিশক একজন ব্র্যান্ড প্রমোটার ইয়ে ইয়ে তো যাই হোক দেখলাম। সব থেকে আমার রাগ হলো গৌতম সাহার ব্যাপারটা। গৌতম সাহাও দেখলাম আলটিমেটলি আসতে হলো কিন্তু সে অপু বিশ্বাসের কাছেই, বোন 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 বোন, সেই বোনের কাছেই কিন্তু আসতে হলো। অপু বিশ্বাসও তার সঙ্গে কেক কাটলো, একসঙ্গে খাওয়া দাওয়া করলো, অনেক কিছু দেখলাম। কিন্তু অপু বিশ্বাস যদি গৌতম সাহার সঙ্গে আগের মতো মিলে যায়, সেই জিনিসটা আমার কিন্তু ভালো লাগবে না। কারণ ও তো গৌতম সাহার ভুলে গেলে চলবে না, সরি অপু বিশ্বাসের ভুলে গেলে চলবে না যে গৌতম সাহা কিন্তু তার নামে অনেক বাজে কথা বলেছে, অনেক।
যেমন অপু বিশ্বাসকে থাকাকালীন সে একটা চেয়ার কিনতে পারেনি, তার এত ভিউজ হতো না, অনেক অনেক কিছু অনেক নেগেটিভ ইয়ে কথা বলেছে গৌতম শাহ, সেটা কিন্তু অপু বিশ্বাসের ভুলে গেলে চলবে না। হ্যাঁ, এবার যদি সে সেদে অপু বিশ্বাসকে উইশ করতে আসে, অপু বিশ্বাসও তাকে লাথি মারতে পারে না, ছুঁড়ে ফেলতে পারে না, কিন্তু তার জন্য এই না তাকে উইশ করতে এসছে বা তাকে উইশ করছে মানে তাকে আগের মতো দাদার রিলেশনটা তার সঙ্গে থাকবে। তো সেখানে কালকে গৌতম সাহারও কি বিবাহবার্ষিক ছিল, অ্যানিভার্সারি ছিল, তো সেখানে গৌতম সাহাকেও অপু বিশ্বাস উইশ করেছে বিবাহবার্ষিকে। কিন্তু ইয়ে অপু বিশ্বাসের ভুলে গেলে চলবে না এই গৌতম সাহা তার নামে কী কী বলেছে। তো আশা করি অপু বিশ্বাসও ভুলবে না, কারণ অপু বিশ্বাস যেরকমের মেয়ে সেও ভুলবে না। কিন্তু ওই যে বললাম না, কেউ যদি বাড়িতে এসে আসে সে দেশে, তাকে তো আমরা তাড়িয়ে দিতে পারি না, সে যত বড়ই শত্রু হোক না কেন। সেইখানে দেখা গেছে যে ইয়ে আবার কিছু পরকীয়া রানী, পরকীয়া রানীরা তো অনেক ইয়ে করেছে। অপু বিশ্বাসের যে ছবি সব কালকে যে সমস্ত লুক, কালকে অপু বিশ্বাসকে আমরা অনেক ড্রেসে দেখেছি, কারণ এক একজনের সঙ্গে এক এক রকম ড্রেস, আর সেলিব্রিটি মানুষ বুঝতেই তো পারছেন, এক একজনের সঙ্গে এক এক রকমের ড্রেস পরে তারা সে কেক কাটছে তার কাজের জায়গায়, তার বাড়িতে, তার বন্ধু বান্ধবের সঙ্গে, ঠিক আছে। মানে আলটিমেটলি কথা হচ্ছে যে একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কালকে অপু বিশ্বাসকে ভালোবাসার শুভেচ্ছা জানিয়েছে, শুধু ওয়ান পার্সেন্ট পরকীয়া রানীর যে নোংরা মহিলা ভক্তগুলো আছে তারাই একমাত্র অপু বিশ্বাসের খুঁত ধরেছে যে হ্যাঁ কি অপু বিশ্বাসের মানে ক্যামেরাম্যান ফোকাস করে অপু বিশ্বাসের গালে দাগ দাগ সেই ভিডিও, অপু বিশ্বাসের বয়স হয়ে গেছে সেই ফটো। তারপরে তারা বলছে ও যে সব কথার এক কথা, বুবলির কাউকে দরকার নেই, শুধু শাকিব খান থাকলেই হবে, বুবলির পাশে কেউ নেই কিন্তু তার স্বামী তো তার পাশে আছে। সেই পরকীয়া ভক্ত চুতমারানির ভক্তগুলোকে বলি যে চুতমারানির ভক্তরা, তোরা যে বলছিস শাকিব খান থাকলে হবে, তো শাকিব খান তোদের বুবলির কোন হাড়ার মধ্যে আছে সেইটা একটু আমারে বল, সেইটা একটু আমারে বল, কোথায় আছে বুবলির? যখন শাকিব খান বুবলি একসঙ্গে আছে তাহলে শাকিব খানকে বল না তার বাড়িতে নিতে, বুবলিকে তুলে নিতে বল না। অপু বিশ্বাস বাধা দিছে? আরে অপু বিশ্বাস এখন একটা ব্র্যান্ড, শাকিব খানের লেভেলে বাস করে, লেভেলে। অপু বিশ্বাস এখন শাকিব খানকে দরকার নাই, বুঝেছিস? শাকিব খানকে দরকার নেই। তো তোর পরকীয়া রানীর কাছে যখন তার স্বামী আছে, তো সেই বেড়ি রে ক, শুধু পরকীয়া বারো ভাতারি তোদেরকে বলছি এই কথাটা, তোরা যদি এক বাপের বেটা হোস বা এক মায়ের মা তো একটাই কিন্তু তোদের বাপ হলো দশটা, তো যদি এক বাপের বেটা হোস তাহলে তোদের পরকীয়া রানীরে বল শাকিব খানের সঙ্গে শাকিব খানের ঘরে গিয়ে থাকতে, সংসার করতে, বুঝেছিস? আর যদি তোরা পরকীয়া রানীর মতো বারো ভাতারি হোস তাহলে তোদের কথা বারো ভাতারি, তোদের কথায় দাম দেয়, তোদের কথায় দাম এমনিতেও কেউ দেয় না, তোদেরকে এখন কেউ মানে কোনো লেভেলেই রাখে না। তো যাই হোক, সেই পরকীয়া রানীর কিছু ভক্তরা এই সমস্ত মানে তার মধ্যে দুই একজন আছে যাদেরকে দেখে ভদ্র মনে হয়, তারাও অপু বিশ্বাসকে বলছে অপু বিশ্বাস এত ছেলেদের সঙ্গে এই করছে, এত ওদের সঙ্গে ওই করছে। আরে অপু বিশ্বাসকে উইশ করছে সবাই, অপু বিশ্বাসের সব এক একজনে কেক নিয়ে এসে অপু বিশ্বাসকে উইশ করছে, তো অপু বিশ্বাস কী করবে? উইশ করছে, অপু বিশ্বাসের সঙ্গে সেলফি তুলছে, ভিডিও তুলছে। আরে সেলিব্রিটিদের তো এরকমই হয়। আর তোদের পরকীয়া রানীর জন্মদিনে তো ওই যে কয়েকদিন আগে, কিছুদিন আগে তোদের পরকীয়া রানীর জন্মদিন গেল, তার মধ্যে তোদের পরকীয়া রানী সে একজন প্রচ্ছাটা ভক্ত আছে সোহেল রানা সুমন, ওরাই দেখছি আমি শুধু পরকীয়া রানীর হয়ে কেক কাটতে, ওই একটারই দেখছি। আর কোনো সেলিব্রিটি, কোনো বড় বড় সেলিব্রিটি, কোনো বড় বড় টিভি শোয়ের অ্যাঙ্কারটা পর্যন্ত ও বুবলির উইশ করে না, কিন্তু কালকে অপু বিশ্বাসকে যে অপু বিশ্বাস যে সমস্ত টিভি শোয়ে যায় অ্যাঙ্কার থাকে, তারা পর্যন্ত অপু বিশ্বাসকে কালকের দিনে উইশ করেছে, অ্যাঙ্কাররা পর্যন্ত উইশ করেছে, কে না করেনি। মানে কালকে অপু বিশ্বাসের এগুলো দেখে না সত্যি আমি পাগল হয়ে গেছি। আর সত্যি কথা বলতে অপু বিশ্বাসের পাশে বাংলাদেশ এত এত দর্শক ছিল না, এই দর্শকটা পেয়েছে কখন জানেন? যবে থেকে বুবলি শাকিব খানের সঙ্গে যে ছবিগুলো পোস্ট করেছে তবে থেকে বেশি পেয়েছে। মানে তার আগে থাকতে সবাই না একটা শাকিবের প্রতি ইয়ে ছিল, ভালোবাসা ছিল যে শাকিব হয়তো আলটিমেটলি অপুর কাছে যাবে, অপুর সঙ্গে থাকবে। কিন্তু সেই ছবিগুলো পোস্ট করার পরে মানে অনেকেই বুঝে গেছে যে এই ছবিগুলো তো আর শাকিব খানকে জোর করে করেনি বা বুবলি ব্ল্যাকমেল করে করেনি, এগুলো তো শাকিব খানের ইচ্ছা করেই ছবিগুলো পোস্ট হয়েছে। তো শাকিব খানের চরিত্রটাই হচ্ছে ওরকম, ওখানে বুবলির একার দোষ না, ওখানে শাকিব খানেরও দোষ আছে। এইটা পাবলিক বুঝতে পেরেছে, বুঝতে পেরেই তারা একদম অপুর পাশে এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। তার প্রমাণ আমি কালকে অপু বিশ্বাসের বার্থডেতে পুরোপুরি পেয়ে গেলাম। আর অপু বিশ্বাসকে ভালোবাসার দর্শক এত আছে, এত আছে যে অপু বিশ্বাসের হেটার্সকে আমি খুঁজে পেলাম না, মানে কয়েকটা, তাদেরকে যেহেতু আমার ফলো করা ফলো ফলো করা আছে, এই জন্য আমার ফোনে ভয়েসগুলো এসেছে, মানে তাদের ভিডিওগুলো এসেছে। কিন্তু আদার্স কোনো নেগেটিভ ভিডিও আমি দেখলাম না কার ফোনে না, সবাই পজিটিভ কথা এবং সবাই অপু বিশ্বাসকে মানে ভালো উইশ করছে, মানে ভালো বার্তা দিচ্ছে অপু বিশ্বাসকে। একমাত্র কয়েকজন গুনে গুনে, কয়েকজন গুনে গুনে পরকীয়া রানীর ভক্ত কয়েকজন গুনে গুনে অপুর খুদ বার করছে। মানে ওরাও বুঝতে পারেনি যে অপু বিশ্বাসের জন্মদিনে এতটা তুমুল হবে যে মানে সোশ্যাল মিডিয়ায়, বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়াটা আছে, সোশ্যাল মিডিয়া এক হয় না, কিন্তু বাংলাদেশের টপিক বাংলাদেশে, আমাদের এখানে টপিক আমাদের এখানে, এটাই তো বেশি হয় সোশ্যাল মিডিয়ায়। তো বাংলাদেশের ইয়েতে মানে অপু বিশ্বাস সারাদিন কালকে অপু বিশ্বাসই ছিল, এমনিতেই তো অপু বিশ্বাস থাকে, কিন্তু কালকে মোটামুটি সব জায়গায় অপু বিশ্বাসই ছিল। অপু বিশ্বাস কালকে দেখিয়ে দিয়েছে তার জনপ্রিয় প্রিয়তার সংখ্যাটা। আশা করি শাকিব খানও বুঝতে পেরেছে খুব ভালো করে, খুব ভালো করে বুঝে গেছে অপু বিশ্বাসের জনপ্রিয়তা। হ্যাঁ, তো এটাই হচ্ছে কথা যে বুবলি ওই ছবিগুলো পোস্ট করেছে, আচ্ছা এই জন্য বুবলিকে আমি thank you বলি, এই ছবিগুলো পোস্ট করেছে বলেই হয়তো আজকে অপু বিশ্বাসের প্রতি মানুষের ভালোবাসাটা, মানুষের আগ্রহ, করুণা বলুন যাই বলুন, যে যেদিক থেকে ভালোবাসা, সেই ভালোবাসার ইয়েটা বেড়ে গেছে। আর সত্যি দেখে ভালো লাগলো যে কালকে অপু বিশ্বাসের জন্মদিন কয়েকটা মাত্র বুবলি ভক্ত ছাড়া সবাই অপু বিশ্বাসকে ভালো উইশ করেছে। একমাত্র কয়েকটা আছে যারা বারো ভাতারি, যারা বারো জায়গা শুয়ে আর কি নিজেদের বাচ্চা কাচ্চা পয়দা করেছে এবং নিজেরা হয়েছে, একমাত্র তারা ছাড়া সবাই অপু বিশ্বাসের সাপোর্ট করেছে। এমনকি ঢালিউডের অর্ধেক লোক, অর্ধেক ইন্ডাস্ট্রি অপু বিশ্বাসকে সাপোর্ট করেছে। এটা দেখেই আমার খুব ভালো লাগলো, বুঝেছো? মানে এবার ঢালিউডের ইন্ডাস্ট্রিও বুবলির আর শাকিবের চরিত্রের কথা বুঝে গেছে যে শাকিব এসে জ্ঞান মেরেছিল না যে বুবলি আমাকে ব্ল্যাকমেল করে করেছে, ব্ল্যাকমেল করে করেছে, কোনো কিছু ব্ল্যাকমেল করে হয়নি। মানে শাকিব খানের তখন শরীরের গরম হয়ে গেছিলো একদম, এন্তারসে মানে ঠান্ডা করতে চলে গেছিলো বুবলির কাছে, মানে ঠান্ডার ঝোঁকে না উনি আর কি প্রোটেকশান নিতে ভুলে গেছে, প্রোটেকশানটা নিতে ভুলে গেছে শাকিব খান। শেষে প্রোটেকশান না নেওয়ার ফল হচ্ছে বীর। এবার বুবলি বলেছে আমি এই বাচ্চা নষ্ট করবো না, আমি এই বাচ্চা জন্ম দেবো। তারপরে তো জানেন টাকলা একবার সব কিছু বলেই দিয়েছে যে আমি এই বাচ্চা জন্ম দেবো। সেই বাচ্চা নিয়ে বীর মুভি শুটিং করলো, যে বীর মুভি শুটিংয়ে বীর মুভি শুটিং করেছিল, সেই বীর নামই রাখলো বুবলি তার ছেলের। তো সেই মুভির শুটিং করতে করতে বুবলির পেটটা সবাই দেখে নিয়েছে। তো তখন শাকিব বুবলি একে অপরের সঙ্গে কথা বলে না, সে সমস্ত সব প্রমাণ টাকলা ইকবাল দিয়ে দিয়েছে। তো আশা করি নতুন করে আমি কিছু দেবো না, তো এই জন্য বললাম যে বাংলাদেশের দর্শক বুঝে গেছে যে অ্যাকচুয়ালি শাকিব খানের ক্যারেক্টারটা কীরকম। এতদিন তারা বুবলিকেই দোষ দিয়ে এসছে, এখন দেখলো বুবলির একার দোষ না, ওরা শাকিবেরও দোষ আছে। হ্যাঁ, যখন শাকিব যখন বুবলির কাছে গেছিলো শুতে, তখন মানে শরীরে এত গরম হয়ে গেছিলো যে প্রোটেকশন নিতে ভুলে গেছে, প্রোটেকশন না নিয়ে কাজ করেছে, সেই প্রোটেকশনের ফল হচ্ছে। তো যাই হোক, বীরকে আমি সত্যি বলতে বীরকে আমি খারাপ বলতে চাই না, একটা বাচ্চাকে নিয়ে বলা উচিত না, কিন্তু মাঝে মাঝে পরকীয়াদের কথা চিন্তা করে তাদের ভিডিও দেখলে চলে আসে। তো বীরকে আমি খারাপ বলতে চাই না, কারণ একটা বাচ্চা হচ্ছে ভগবানের দান, সে যেভাবেই এসছে সে এসছে, কিন্তু মানে পদ্ধতিটা এই ছিল, এটাই বললাম। মানে শাকিব খান শুধু ওই বুবলির দোষ দিয়ে চেপে যাবে সেটা তো হবে না। তো এই জিনিসটা বাংলাদেশের দর্শক বুঝে গেছে, বুঝে গিয়ে তারা আর এই বুবলি ছবিগুলো, এগুলো তো শাকিব খানকে জোর করে করেনি, করেনি তো যদি জোর করে করতো শাকিব খান নিশ্চয়ই সব কিছু বলতো যে আমাকে জোর করে করেছে বা কিছু। আর আমি বাংলাদেশের মিডিয়াকে বলি, শাকিব খান তো এত কেচ্ছা ছড়ালো আমেরিকায় গিয়ে, বউয়ের সঙ্গে ছবি তুললো, ছেলের সঙ্গে ছবি পোস্ট করলো, ভিডিও পোস্ট করলো, তো বলি এ নিয়ে কি বাংলাদেশের দর্শকরা কথা বলতে ভয় পায় শাকিব খানকে? জিজ্ঞেস করতে পারে যে আপনি যে বুবলির সঙ্গে ছবিগুলো তুলেছেন এর মানে কি? দর্শকদের জিজ্ঞেস করতে পারে না দর্শক ইয়েরা, বাংলাদেশের কি বলে রিপোর্টাররা, মিডিয়ারা জিজ্ঞেস করতে পারে না যে আপনি বুবলির সঙ্গে ছবিগুলো তুলছেন এর কারণ কি? জিজ্ঞেস করা উচিত তো। যে মহিলার মুখ দেখে না, যে মহিলার নাম শুনতে পারে না, সেই মহিলার সঙ্গে আমেরিকায় চলে গেছে, একসঙ্গে ছবি তুলছে, এটা তো জিজ্ঞেস করা উচিত তাকে, ওপেন খোলাখুলি জিজ্ঞেস করা উচিত। আপনি ক্লিয়ার বলুন, আপনি একজন পাবলিক ফিগার, আপনার বলতেই হবে। একজন সেলিব্রিটির কোনো পার্সোনাল বলে কোনো জিনিস থাকে না, পার্সোনাল তখন থাকে যেটা ওটা বেডরুমে থাকে, বেডরুমের বাইরে যখন ছড়িয়ে যায় সেটা পার্সোনাল থাকে না। যখন বুবলির সঙ্গে ছবি তুলেছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তখন সেটা পার্সোনাল নেই, সেটা মিডিয়া হয়ে গেছে। এবার মিডিয়াকে কৈফিয়ত দিন। বাংলাদেশের ইয়ে সাংবাদিকদের বলছি, হাতে চুরি পড়ে আছেন, শাকিব খানকে জিজ্ঞেস করুন যে কেন করেছে বুবলির সঙ্গে ছবিগুলো। আর যদি বুবলিকে বিয়ে করে থাকে, সংসার করে থাকে, তো তাকে ঘরে নিয়ে সংসার করতে বলুন। এরকম লুকোচুরি খেলা বন্ধ করে ঘরে নিয়ে সংসার খেলতে বলুন। অপু বিশ্বাস তো ওই ধারে কাছে নেই, আশা করি সবাই বুঝে গেছেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক বড় হলো, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ঢালিউড কুইন যে কোন লেভেলে পৌঁছে গেছে আশা করি বুঝতে পেরেছো, নতুন করে কিছু বলতে হবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।